আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আমি আজকে আবার একটা নতুন ব্লগ স্টার্ট করতে যাচ্ছি। তো আমার আজকের ব্লগটা হচ্ছে একেবারে ডিফারেন্ট আর আলাদা। আমি আজকে কোনো রকমের কোনো মানে সাংসারিক কোনো কিছু কোনো বিষয় নিয়ে কথা বলবো না। আজকে হচ্ছে আমি একটা পেজ নিয়ে কথা বলবো। অনলাইনে কিভাবে কতটা বিশ্বস্ততার সাথে, কতটা মানে আত্মবিশ্বাস নিয়ে, কতটা ভরসাযুক্ত একটা পেজ পাওয়াটা আসলেই এখন কিন্তু বর্তমান যুগে অনেক মানে টাফ ব্যাপার। কারণ মানুষে দেখায় একটা আর দিয়ে দেয় আরেকটা। এটা অ্যাভেলেবেল হচ্ছে। তো বিশেষ করে আমরা যারা শহরের বাইরে থেকেও শহর থেকে সব ইউনিক এবং কি নিত্য নতুন জিনিসগুলা কালেক্ট করতে পারি ঘরে বসেই কিভাবে, আর কতটা ভরসাযুক্ত, কতটা বিশ্বাসযুক্ত একটা পেজ ওনারা। তো আমি ওনাদের সব কিছু মানে বলে দিব। তো আমার একটা ভালোবাসার পেজ, আমি আলহামদুলিল্লাহ অনেক কিছু ওই পেজ থেকে কিনছি আর আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি, অনেক খুশি আমি ওই পেজ থেকে কেনাকাটা করে। তো ওনাদের বেশিরভাগই হচ্ছে যে পিতলের, পিতল, কাঁসা, স্টিল, তারপরে সিরামিক্সও আছে অনেক। মানে ওনাদের বেশিরভাগই অ্যান্টিক জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগে, অ্যান্টিক টাইপের অনেক কিছু ওনাদের কাছে পাওয়া যায়, সব ইউনিক ইউনিক জিনিস। তো আমি এই নিয়ে অনেক কিছু কেনাকাটা করেছি। তো আমি আজকে যতটা সম্ভব তুলে ধরার চেষ্টা করছি। আমার আজকে একটা পার্সেল আসছে, তো ওই পার্সেলে এই রুম ফ্রেগনেন্সারটা আমি অর্ডার করেছিলাম, সাথে আরও কিছু জিনিস ছিল। তো আমি আজকে সাজাচ্ছিলাম। আমি আমার যত রকমের মানে পিতলের ঘর সাজানো জিনিসগুলো ছিল, তো আমি সব কিছু এখানে এনে রেখেছি। এখানে আজকে আমি সব কিছু এখানে এনে রাখলাম। তো আমার আসলে এর থেকে বড় একটা ক্যাবিনেট আছে, তো ওইখানে সব কিছু আসলে রাখা সম্ভব হচ্ছিল না, তার জন্য আমি ছোট্ট একটা ক্যাবিনেট শুধুমাত্র আমার পিতলের শখের সামগ্রীগুলো এখানে রাখার জন্য এনেছি। তো <clears throat> আজকে আমি আপনাদের সাথে সেটাই দেখাবো আর কি। তো চলেন, এই যে দেখেন একটা চিংড়ি মাছ, তারপর এখানে এক জোড়া কাপ আছে, খুবই রেয়ার এবং কি খুবই অ্যান্টিক, এই যে কিউট কিউট অনেক আগের। এটা হচ্ছে, এটা কম বেশি আমাদের মানে অনেকেরই চিনা আছে বাবুদেরকে ওষুধ খাওয়ানোর। এটা একটা ঘোড়ার গাড়ি, এটা হচ্ছে একটা পাখি, তারপরে এখানে একটা টিফিন বাটি। এই তুর্কির কাপগুলা কি মানে ইউনিক। আমি সত্যি কথা বলতে অনেক খুশি, অনেক খুশি। আজকে টিস্যু বক্সটা হাতে পাইছি, এটা কাশ্মীরি টিস্যু বক্স, আর ওই যে গোল্ডেন কালারের ট্রে। এই মানে আমার এখানে যা কিছু আছে বেশিরভাগই নোজ ক্যানভাস থেকে নেওয়া।
তো ওনাদের পেজটা আসলে একটা ভরসাযুক্ত এবং কি একটা বিশ্বাসযুক্ত পেজ। আলহামদুলিল্লাহ, মানে এক কথা বলবো অসাধারণ, অসাধারণ। ওনাদের কথায় কাজে সব কিছুতেই মানে অনেক মিল, অনেক মিল, অনেক না, আমি বলবো যে ওনারা কম বলে, মানে লাইভে ওনারা সব কিছু কম কম বলে, যে ওনাদের পেজের আসলে জিনিসগুলা নিয়ে ওনারা কমই বলে। আনার পরে আসলে আমি দেখি অনেক, তার থেকে অনেক কোয়ালিটি ভালো, অনেক কিছু আরও তার চেয়ে অনেক দ্বিগুণ ভালো পাই আমি, আলহামদুলিল্লাহ। তো সব কিছু বলতে আমার ভালোবাসার একটা পেজ, ভরসার একটা পেজ। আমি আমার মানে অনেক কিছু এখানে তো আমি দেখাইতেই পারিনি, জাস্ট ছোট্ট একটা উপহার দিলাম। এটা আমি ছোট্ট একটা মানে ট্রেইলার জাস্ট বলা যায় আর কি, এটা ট্রেইলার, হ্যাঁ, দেখালাম আর কি। তো আরও অনেক কিছু আছে, যদি কেউ মানে অনলাইনে কেনাকাটা করতে চান আর সব কিছু অ্যান্টিক এবং কি ভরসাযুক্ত একটা পেজ খোঁজেন, তাহলে চোখ বন্ধ করে সবাই এই পেজটাতে চলে যেতে পারেন। আমি নাম দিয়ে দিচ্ছি, এই পেজটাতে চলে যেতে পারেন এবং কি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি অথেন্টিক রেয়ার জিনিস পাবেন। আর ওনারা দেখেন আমার জন্য কি সুন্দর প্রত্যেকটা পার্সেলের সাথে একটা একটা গিফট, কিউট কিউট একটা গিফট দেয়। আর এই গিফটটা বিশেষ করে আমার এত ভালো লাগছে, ওনারা জানে আমার নাম জান্নাত, কাশ্মীরি কাঠের উপরে পিতল দিয়ে খোদাই করে লেখা একটা জে দিয়ে ওনারা আমার একটা কিউট গিটার গিফট করছে, যার জন্য আসলে সত্যি বলতে আজকে গিফটটা পেয়ে আমি অনেক খুশি। Thank you news canvas, আল্লাহ হাফিজ।